Hello.
হ্যাঁ, কে বলছেন?
কাল শিবরাত্রি, শিবের মাথায় জল ঢালতে আসবে তো?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কি?
শিবরাত্রিতে জল ঢালতে আসছো তো?
কোথায়?
শিবের মাথায়।
কেন?
শিবরাত্রিতে তো মেয়েরা জল ঢালে শিবের মাথায়।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
আপনি কে বলছেন বলুন তো?
আমি শিব বলছি।
শিব?
ভগবান শিব।
ও, উপর থেকে বলছেন?
কৈলাস থেকে।
কৈলাস থেকে।
কৈলাসে আছি।
ও, কৈলাস থেকে আমাকে ফোন করে বলছেন শিবের মাথায় জল ঢালার জন্য, এটা কি খ্যাপামো নাকি?
বেলপাতা তিনটের বেশি আনবে না, তিনটে, কারণ তোর মাথায় চাপ আসবে আমার। আর ঠান্ডা জল ব্যবহার করবে না, দুধ পাইল করে জলটা গরম করে নেবে।
আমি তো ভাবছি মাটির কলসি থেকে জল নিয়ে যেটা প্রচুর ঠান্ডা হয়।
ওরে বাপ রে, একে মাথায় মাথায় ঢাল, ঠান্ডা না হয়ে গরম ঢাললেই চলবে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি শিব বলছি।
Wrong number.
What wrong? Shiva বলে কি ইংলিশ জানে না নাকি?
बात तो सही है। <laughs>
আমি কি একবার একবারও বলেছি যে শিব ইংলিশ জানে না?
আর শিব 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 নাম ধরে নাম ধরে কথা বলার হিম্মত কে দিয়েছে? জানো আমি খেপে গেলে আমার ভূত পাঠিয়ে দেবো।
এই হুমকিটা অন্য কাউকে দেখাবেন।
শিবের হুমকি তো ভয় পায় না রে মেয়ে। ডাকবো নন্দীকে?
যাকে খুশি ডাকুন।
ফিরিঙ্গিকে ডাকবো? বলবো যেতে?
আপনি কে বলছেন বলুন তো?
শিব বলছি রে বাবা, শিব। আমাকে যে আমার ভক্তরা যা যেই নামে পছন্দ সেই নামে ডাকে।
আচ্ছা,
Yeah English.
Okay bye, wrong number phone করবেন না আর।
আর একটা কথা লাস্টে ফোন রাখার আগে,
কি?
যখন আসবে একটু ভালো মন্দ খাবার নিয়ে আসবে। এই
Mad?
পচা পচা খাবারগুলো খেতে আমার আর ভালো লাগছে না।
Are you mad?
I am Shiv.
You Shiv talking to me?
I am Shiv. Yeah yeah baby yeah.
পুরো মেন্টাল। পাগলখানা থেকে আজকে ছাড়লো নাকি?
না, বেঁধে রেখেছিল রে পাড়া আরবে, সেখান থেকে কোনো রকমে পালিয়েছি।
Okay bye. দ্বিতীয় দিন
আমার একটা আমার একটা ভক্ত তোমার সঙ্গে কথা বলছে।
আমি কোনো ভক্তের সঙ্গে কথা বলতে চাই না।
আচ্ছা ঠিক আছে, দেবো না, ফোন রাখবে না। লাস্ট লাস্ট কথা, লাস্ট কথা,
কেন? সে তুমি শিবই হও, মহেশ্বরী হও, আর যেই হও।
লাস্ট কথা।
লাস্ট পাটা নিকুচি করেছে, রাখছি আমি।
তোমার নাম কি?
কেন?
তোমার জন্য একটা ছেলে দেখেছি।
আমার জন্য কোনো ছেলে দেখার দরকার নেই।